তো হচ্ছে চাপড়ি বানাইতেছি, অনেকদিন পরে আবার আসলাম। আমার ভাই খুব অনেক বড় অ্যাক্সিডেন্ট করছিল, তো হচ্ছে এই জন্যে ভিডিও ওরকম ছাড়াও হয় নাই, বানানো হয় নাই। ফরিদপুর হাসপাতালে ছিল, ওদিকে আবার হচ্ছে ঢাকা পঙ্গুতে আনা হয়েছিল। আমার ছোট ভাই অ্যাক্সিডেন্ট করছিল, বিশাল ভয়াবহ অ্যাক্সিডেন্ট, বাম হাত পুরো ইয়ে হয়ে গেছে, আর রিং পরান লাগছে হাতে, রড ঢুকেছে, আর হচ্ছে পায়ে পুরো মাংস গেছে গা অনেক। এই জন্য ভিডিও বানাইতে আসিনি, মন মানসিকতাও ভালো ছিল না। এই এখন দেশে নিয়ে যাওয়া হয়েছে, দেশে চিকিৎসা চলছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছোট ভাইয়ের জন্যে। আল্লাহ বাঁচাই দিছে, যে বড় অ্যাক্সিডেন্ট হয়েছে বাঁচার কথাই ছিল না। গাড়ি দিয়ে টানতে টানতে গাড়ি ফেল করছিল, ব্রেক অনেক দূরে নিয়ে গেছিলো। এই জন্য কয়েকদিন ভিডিও বানাইনি, অনেকদিন পরে আবার আসলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি এই যে চাপড়ি বানাচ্ছি, তো চাপড়িটা দিয়ে দিচ্ছি গুলাটা, এই যে গুলানো একদম মসমসা হচ্ছে। এই যে উল্টে দিলাম, এই যে পাশে বানিয়ে রাখছি চাপড়ি, এই পাশে উল্টে দিলাম আবার। চাপড়িটা খাইতে খুব মজা। তো হচ্ছে চাপড়ি বানাইতেছি, অনেকদিন পরে আবার আসলাম। আমার ভাই খুব অনেক বড় অ্যাক্সিডেন্ট করছিল, তো হচ্ছে এই জন্যে ভিডিও ওরকম ছাড়াও হয় নাই, বানানো হয় নাই। ফরিদপুর হাসপাতালে ছিল, ওদিকে আবার হচ্ছে ঢাকা পঙ্গুতে আনা হয়েছিল। আমার ছোট ভাই অ্যাক্সিডেন্ট করছিল, বিশাল ভয়াবহ অ্যাক্সিডেন্ট, বাম হাত পুরো ইয়ে হয়ে গেছে, আর রিং পরান লাগছে হাতে, রড ঢুকেছে, আর হচ্ছে পায়ে পুরো মাংস গেছে গা অনেক। এই জন্য ভিডিও বানাইতে আসিনি, মন মানসিকতাও ভালো ছিল না। এই এখন দেশে নিয়ে যাওয়া হয়েছে, দেশে চিকিৎসা চলছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছোট ভাইয়ের জন্যে।
আল্লাহ বাঁচাই দিছে, যে বড় অ্যাক্সিডেন্ট হয়েছে বাঁচার কথাই ছিল না। গাড়ি দিয়ে টানতে টানতে গাড়ি ফেরে ফেল করছিল, ব্রেক অনেক দূরে নিয়ে গেছিলো। এই জন্য কয়দিন ভিডিও বানাইনি, অনেকদিন পরে আবার আসলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।